আসসালামু আলাইকুম everyone,
Welcome back to another new video with Mamun Hossain. বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি এবং সুস্থ আছি। যে যেখান
এখান থেকে আজকে ভিডিওটি প্লে করছেন আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, তামিমকে নিয়ে তো মন্তব্য করায়
বিতর্কিত তামিম বলছে যেন ক্ষমা চাইতে হবে কাকে? সেই পরিচালককে, বিসিবির পরিচালককে। আপনারা জানেন বিসিবির সেই পরিচালক তামিমকে বলছে যেন ভারতের দালাল, আর উনি হলো বাংলাদেশের দালাল। আমি হলাম, সাংবাদিকের প্রশ্ন বলতেছে, আমি হলাম বাংলাদেশের দালাল, হুম, আর তামিম হইলো ভারতের দালাল। হ্যাঁ, কয় আমি তো বাংলায় বলছি এটা, এই জন্য একটু খারাপ লাগছে, যদি ইংলিশে ওয়ার্ডটা ইউজ করতাম তাহলে এত খারাপ লাগবে না। হুম, কয় তাহলে আমি তো বলতে পারতাম যে এজেন্সি, হ্যাঁ এজেন্সি বা এইসব কিছু। আসলে প্রকৃত ইয়াকে সেটা আপনারাই বিবেক কর, মানে আপনাদের বিবেক আছে, আল্লাহ তাআলা জ্ঞান দিছে, আপনারা বিবেক দিয়ে
বিচার করবেন। Tamim ইকবাল
যেন পাঁচই অগস্ট যখন শেখ হাসিনা সাবেক প্রধানমন্ত্রী যখন পদত্যাগ করে ভারতে চলে যায়,
তার দুই দিন আগে তিন তামিম ইকবাল শেখ হাসিনার সাথে দেখা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল।
তারিখে করছে, এটা কিন্তু হ্যাঁ আপনারা দেখছেন।
তামিমকে নিয়ে মন্তব্য সেই পরিচালককে
ক্ষমা চাইতে বললেন কে আর
তামিম
ইকবালকে নিয়ে বিসিবি পরিচালক
ইকবাল এম নাজমুল
ইসলামের বিতর্কিত মন্তব্যের প্রতিবাদ জানাতে সিলেটে সংবাদ সম্মেলন ডেকেছিলেন
cricketers welfare
association of Bangladesh, মানে কোয়ার কোয়াব বলে এটাকে, হ্যাঁ সংক্ষেপে।
এই মন্তব্যের জন্য নাজমুলকে
প্রকাশ্যে ক্ষমা চাওয়া সহ তাকে জবাবদিহির আয়ত্তে আনার দাবি জানানো হয়েছে ক্রিকেটারদের এই সংগঠন থেকে।
বিশ্বকাপ লেখা আছে,
বিশ্বকাপ খেলতে বাংলাদেশ দলের ভারতে না যাওয়ার সিদ্ধান্ত নিয়ে গতকাল এক অনুষ্ঠানে
নিজের মতামত জানিয়েছেন
জাতীয় দলের সাবেক অধিনায়ক তামিম ইকবাল। বাংলাদেশ আইসিসি থেকে বেশি অর্থ পায়, সুতরাং সব দিক বিবেচনা নিয়ে সিদ্ধান্ত নেওয়া উচিত বলে মন্তব্য করেন তামিম ইকবাল। আর আপনারা জানেন এখন বর্তমানে সোশ্যাল মিডিয়াতে এটা ভাইরাল যে উনি তিন তারিখে সাবেক প্রধানমন্ত্রীর সাথে কেন দেখা করলো, কি কারণে দেখা করলো, যেখানে পাঁচ তারিখে যেন
মানে শেখ হাসিনা পদত্যাগ
করে ভারতে চলে গেছে। তামিম ইকবালের এই মন্তব্যের পরিপ্রেক্ষিতে তাকে ফেসবুকে ভারতীয় দালাল বলে একটি স্ট্যাটাস দেন বিসিবির পরিচালক ও অর্থ কমিটির চেয়ারম্যান এম নাজমুল ইসলাম। তার এই বক্তব্যের নিন্দা ও প্রতিবাদ জানায় জানিয়েছেন হইল কোয়াব, হ্যাঁ কোয়াব একটা সংগঠন।
লিখিত মন্তব্যে
কোয়াব সভাপতি মোহাম্মদ মিঠুন বলেন, একজন দায়িত্বশীল বোর্ড পরিচালক যখন পাবলিক প্ল্যাটফর্মে এমন মন্তব্য করেন, তখন বোর্ড কর্মকর্তাদের আচরণবিধি নিয়েও আমাদের প্রশ্ন জাগে। বিসিবি সভাপতির কাছে এই এরই মধ্যে আমরা প্রতিবাদ লিপি পাঠিয়েছি এবং সংশ্লিষ্ট বোর্ড পরিচালকের প্রকাশ্যে ক্ষমা চাওয়া সহ তাকে জবাবদিহিতার আয়ত্তে আনার দাবি জানিয়েছি। আশা করি যত দ্রুত সম্ভব উপযুক্ত ব্যবস্থা নেবেন বিসিবি সভাপতি।
আমাদের কথা হলো,
এটা আমার কথা না, এটা হলো জনগণের কথা। অনেক আপনি বর্তমানে এটা ফেসবুকে ভাইরাল যে তামিম ইকবাল তিন তারিখে আপনি সাবেক প্রধানমন্ত্রীর সাথে কেন দেখা করতে গেল? এটা সবার যেহেতু গণভবন বা যেখানে দেখা করতে গেলে একটা এন্ট্রি করে দেখা করতে হয়, হ্যাঁ, এটা যে নিচের দিকে সবাই মানে এখন বর্তমানে ফেসবুকে এটা ভাইরাল, হ্যাঁ, যেন
তারপরে উনি
ওনাকে বলছে যেন বিসিবির মানে বিসিবির সভাপতি বলছে যেন উনি হলো ভারতের দালাল, তামিমকে বলছে। এবং সাংবাদিকের প্রশ্নে বলছে, আমি তো ওনাকে বলছি ভারতের দালাল, আমিও তো দালালি করি, আমি হলো বাংলাদেশের জনগণের দালালি করি, আর তামিম ভারতের দালালি করে, সেটা বলছে। হ্যাঁ, মানে এইটা নিয়েই বর্তমান মানে ফেসবুক জগতে এই ইলেকট্রিক
মিডিয়াতে এগুলা খুব নিয়ে কথাবার্তা।
হ্যাঁ হইতেছে। অবশ্যই আপনারা আপনাদের মতামত কমেন্টে জানাবেন। আসলে বিসিবির সভাপতি যেন বলছে যে তামিম ইকবাল হলো ভারতের দালাল, সেটা আসলে কি সঠিক কিনা সেটা আপনাদের মতামত অবশ্যই ভিডিও কমেন্টে জানাবেন আশা করি। তাহলে বন্ধুরা আবার দেখা হবে আর একটা নতুন ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।